এখন কিন্তু গাছের সাথে আমরা আমি সেই গাছ কাটার দৃশ্যটি দেখব। আপনারা দেখতে পাচ্ছেন চাচা কিন্তু সেই ভাঁড় হাতে, সাইকেল হাতে, পিছনে কিন্তু সেই খড়ি পরে সব কিছু কিছু আছে, মাথায় কিন্তু গামছা বাঁধা। আমি চাচার সাথে একটু হেঁটে হেঁটে গাছ কাটাগুলো একটু দেখবো। তাহলে চলছি সেই খেজুর গাছ কাটার দৃশ্য দেখতে, এবং মনে হয় তো অনেক দূর কিনা বলতে পারবো না। তারপরে হাঁটি হাঁটি পা পা করে চলছি চাচার সাথে। এখন আমি কিন্তু চলতে যাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি চাচার পাশ পাশ যাচ্ছি, এবং অবশ্যই সঙ্গে থাকবেন। আশা করি আরও সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করব।
এন মেলা গাছ কাটছি
কয়টা চাচা?
এন ওর দিকে প্রায় এন প্রায় কুড়ি পঁচিশ টাকা।
ওরে বাবা, আজ কটা কাটিয়েছেন এই পর্যন্ত?
এই আসলাম কেবলমাত্র কাটতে আসলাম, বোধ হয় পনেরো ষোলোটাই গেছে।
ওরে, তাই তো অনেক কষ্ট হয়।
আর আমার মুক্তিযোদ্ধা কলেজের ওই দিকে আসলাম ওই পর্যন্ত।
হ্যাঁ, ও
আর কালকে কাটছি দিয়ে তলায় পিউনের গাছটা কাটিয়ে না মানে দাঁড়ান।
সঙ্গে থাকুন, দেখি শেষ পর্যন্ত আজকের আর ভাড়টা পাতাতে কত সময় লাগে। এখন কিন্তু দা বের করলো, দা বের করে দা আচার দিয়ে খিলিটা একটু সুন্দর করে বসিয়ে দিল এবং আস্তে আস্তে কিন্তু রস আসার যে প্রস্তুতি সেটা কিন্তু চাচা দা দিয়ে সুন্দরভাবে সাইজ করছে এবং করার পরে কিন্তু ভাড়টা পাতবে। একটা পাশে হয়ে গেছে এবং অন্য একটা পাশ সেটা করলেই ক্লিয়ার। আমরা কিন্তু সঙ্গেই আছি, গাছের সঙ্গে কিন্তু আমরা আছি আজকে। দেখি কত সময় লাগে আজকের ভাড় পাতার সময়টা অবশ্যই আপনাদেরকে দেখা। একটা চোখ কিন্তু কাটছে, ওই যে দেখেন তলায় পড়ছে বলো। এত সুন্দর সুন্দর থাকতেও আপনার ভিউ হয় না এবং আপনারা শেয়ার করেন না কেন? শেয়ার তো অবশ্যই একটু করতে হয়। এখন কিন্তু ভাড় পাতার জন্য প্রস্তুত, রস কিন্তু টুপটুপ করে পড়ছে গাছ থেকে, এই নলি দিয়ে কিন্তু রস পড়ছে। ভাড়টা কিন্তু খুলে সুন্দরভাবে বেঁধে ভাড়টা কিন্তু
ওই বালটা উঠে
এটা দেন দেন, সমস্যা কি?
ওই যে আর একজনের বা ওই উঠে যা ভাই, ওই বা তোমার কষ্ট পাবেন আমার ওই বালটা
হ্যাঁ দেন, আমি আইন দিচ্ছি ভাড়া, ওটা দেন, আমি ভাড়া আইন দিচ্ছি, দেন আমি দেন, আমি ধরতেছি, সমস্যা নেই, আপনার উঠতে হবে না। ভাড়াটা কিন্তু নিয়ে পাল্টানো হয়েছে, ঠিক আছে, ভাড় কিন্তু পাল্টে দিলাম। এটা
না
হ্যাঁ, না আমরা একটু এতে ব্র্যাকে আছিলাম।
ওই দিয়া রাখে।
হ্যাঁ ব্র্যাকে।
এই গাছটা না দুবার কাটা হয়েছে না তিনবার? এই গাছটা একবার দুবার দুবার।
ইয়ে দুবারই ইয়ে সব কাটি না তো, তোলে না, এই দু বছর কাটিয়ে দিয়েছি জানো।
ও
আমার বর্তমান গাছ হচ্ছে সাত পালা,
ওরে বাবা,
সাত পালাতে এক এক পালা এসেছে, এই পালায় এসেছে পঁয়ত্রিশটি, ওই পালায় এই তালায় ওই তিরিশটি, আর ওই ওই এই তালার মাঠে এই এনেছে সাতাইশটি,
তো অনেক গাছ।
আর আর হচ্ছে এই জোলা ফলায় জোলা ফলায় হচ্ছে ছাব্বিশটি মনে হয়।
ওরে বাবা,
আর ও দিদি এক পালা ও জোলা ফলা ও ম্যান মধ্যে রয়ে নে, ওদের ও দুটো একটা গাছ কাটতে করতে হয় না, কলা তোমরা কাট, ও সব তুলি চাইছি কমপ্লিট করে দিয়েছি, কারণ ওরাই কাটতেছ।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা,
মানে আমার এই হাতের ঘাতে হাতে কাশ হয়ে দেখি আঘাত লাগে পড়ি গেলাম না, মানে কাশ হয়ে যাই এর ভাই ধরেছি এই আঘাত হয়ে গেছে, আমি মানে গাছ বাইক কাটতে গেছি গাছ আমার গাছ কাটাই গেছে তো মোর ওই দোলাতাই খুলতে পারতেছি, ওই হাত এরকম করে উঁচু করতে পারছি না।
গাছ থেকে পড়ে গেছিলেন না? ও যান চলেন, সময় নষ্ট করবেন না আপনার।
আর ওই তারা টাকা দিতাই দেখি
ও সারাটা না আপনার থাকি যাচ্ছে বলে আবার। এই যে মুরব্বী থাকি যাচ্ছে।
এত করবেন খারাপ হয়ে গেছিস কেন?
আজকের কি বিষয় বুঝলাম, সব কিছু থাকি যাচ্ছে।
মানে আমার হাত যন্ত্রণা করছি সেই জন্য আমি
ও আচ্ছা আচ্ছা।
সেই জন্য।